বাংলাদেশে বর্তমানে আরেকটি ভাইরাল কালার স্টিকার হচ্ছে এই লেমন কালার স্টিকার। তো ভাইয়া কিন্তু ভিডিও দেখে চলে আসে আমাদের বাইকার্স বাজার দোকানে তার প্রিয় বাইকটিকে একটা কালারফুল মডিফিকেশন করার জন্য। তো ভাইয়া কিন্তু আগে থেকে চয়েস করে রেখেছিল এই লেমন কালার স্টিকার। তো এই লেমন কালার স্টিকার দিয়ে ভাইয়ের বাইকটাকে কিন্তু ফুল র্যাপ করে দিব। তো এটা হচ্ছে ভাইয়া গাড়িটা মেনলি হচ্ছে সিলভার অরেঞ্জ কালার যে গাড়িটা আছে জিক্সার FI ABS, সেই গাড়িটা নিয়ে আসছে আমাদের কাছে। তো এই ফুল বাইকটা কিন্তু আমরা এই লেমন কালার স্টিকার দিয়ে একটা সুন্দর মডিফিকেশন করে দিব। আর আমরা কিন্তু প্রত্যেকটা পার্ট সুন্দরভাবে কাটিং করে ভালোভাবে ফিনিশিং দিয়ে স্টিকারগুলো করে থাকি। যারা আমাদের কাজ সম্পর্কে আইডিয়া জানেন তারা জানেন যে আমরা কাজগুলো কিন্তু একটু সময় নিয়ে সুন্দরভাবে করে থাকি। বাইকার্স বাজার মানে হচ্ছে কিন্তু খুব সুন্দর ফিনিশিং এর মাধ্যমে কাজগুলো করে দেয়। তো ভাইয়া কিন্তু ভিডিও দেখে আমাদের দোকানে চলে আসছে। আর আমাদের দোকানে কিন্তু সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। আপনাদের যে ধরনের কালার চয়েস করা আছে সেই ধরনের কালার দিয়ে কিন্তু আপনার বাইকটাকে আমরা মডিফিকেশন করে দিতে পারবো। আর এই লেমন কালার স্টিকারটা কিন্তু বর্তমানে খুবই ভাইরাল, কারণ এটা খুবই একটা কালারফুল মডিফিকেশন। যারা কালারফুল অনেক বেশি পছন্দ করেন তারা এই কালারগুলো করে নিতে পারেন আমাদের থেকে। তো ভাইয়ার গাড়িটাতে কিন্তু আগে থেকে একটা বড় সুজুকি ইঞ্জিন গার্ড লাগানো ছিল, সেটা তো আমরা করে দিব। আর এটাতে কিন্তু বিভিন্ন ধরনের লোগো আমরা ইনস্টল করে দিব। এই লোগোগুলো দেওয়ার ফলে কিন্তু এই স্টিকারটা আরো বেশি সুন্দর লাগে। তো এটাতে বিভিন্ন ধরনের লোগো আমরা ইনস্টল করে দিব, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব চয়েসে করে দিই। আর আপনাদের জন্য যদি কোনো বিভিন্ন ধরনের লোগো চয়েস করা থাকে নিয়ে আসলে কিন্তু আমরা সেগুলো বানিয়ে দিতে পারবো। তো এটাতে বিভিন্ন ধরনের লোগো ইনস্টল করার ফলে দেখেন এটা আউটলুকটা অনেক বেশি জোস এবং গর্জিয়াস লাগতেছে। তো এই ধরনের কালারফুল মডিফিকেশন যারা করতে যাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের নামটা হচ্ছে বাইকার্স বাজার। আর এই স্টিকারগুলো কিন্তু আমরা অনলাইনেও ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে মেসেজ দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।